বৃষ্টির সিজন তো সবার কাছেই ভালো লাগে, আর এই দিনটায় আর কিছু ভালো লাগে আর না লাগে, স্পাইসি ফুড এটা তো অনেক বেশি ভালো লাগে। বাট এখন তো স্পাইসি ফুড অর্ডার করার মতো কোনো ওয়ে নেই, এর জন্য আমি তো বাসায় বসেই আলুর চিপস করে নিলাম, কারণ এই সময়টা আমার আলুর চিপস খাইতে অনেক বেশি ভালো লাগে।
Flashback.
High, সারাটা দিন তো অনেক বেশি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে তো হাবিজাবি বিভিন্ন কিছুই খেতে ইচ্ছা করে। আমি তো একবার ভাবছি যে আমি চিকেন ফ্রাই করব, বাট আমার বাসায় আপাতত কোনো চিকেন নেই, এর জন্য আমি আলু নিয়ে হাজির হয়ে পড়ছি। আমার তো এই সময় আলুর চিপস খেতে অনেক বেশি ভালো লাগে, আর শুধুমাত্র আমার না, আমার হোল ফ্যামিলি মেম্বার সবারই এই আলুর চিপসটা অনেক বেশি পছন্দ। আমি ফার্স্টেই তো চারটা আলু সুন্দরভাবে ছিলে নিয়েছি, আর এগুলো মূলত এখন একটা মেশিনের সাহায্যে পিস পিস করে কেটে নিব। চারটা আলু পিস পিস করে কেটে নেওয়ার পরে মনে তো হচ্ছে যে অনেকগুলো চিপস হবে, বাট এখন তো একদমই বোঝা যাবে না, কারণ যখন তেলে ভাজা হবে তখন আলুর পিসের পরিমাণ অনেক কমে যাবে। কারণ এই আলুগুলোকে ফার্স্ট হচ্ছে সিদ্ধ করতে হয়, এরপর এগুলোকে ভাজতে হয়, আর ভেজে নেওয়ার পরে এগুলা দেখা যায় একদম চুপসে গেছে আর অনেক কম পরিমাণে দেখা যায়। আলুর চিপসগুলোর ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে। তো একে একে আমাকে যেগুলো করতে হবে আমি তো সেগুলো করে নিচ্ছি। ফার্স্টেই তো আমি এগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি সুন্দরভাবে তেলটা ফার্স্টেই গরম করে নিয়েছি। এরপরেই তো সবগুলো আলুর পিস এক এক করে দিয়ে দিলাম। আলুগুলো তো ঠিকই দিয়ে দিলাম, বাট এত সহজে তো আর আলুর চিপস পাওয়া যাবে না, তাই না? এই আলুগুলো তো এখন অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। কোনো কিছু খেতে বা করতে হলে অবশ্যই তো অপেক্ষা করতে হবে, কারণ অ্যাট লাস্টেই দেখা যাবে যে একটা ফলাফল পাওয়া যায়। আমার এই আলুগুলো ভাজার মধ্যে কিন্তু আমার বড় ভাই দুইবার করে এসে ঘুরে গেছে, মানে ওরও হচ্ছে এখন এগুলো খেতে অনেক বেশি ইচ্ছা করছে। যাই হোক, আমি তো অ্যাট ফার্স্টেই বলছি যে আমার ফ্যামিলির সবার এগুলো পছন্দ অনেক। এই দিক দিয়ে আমার তো আলুর চিপসগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, আর এগুলা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে আলুর চিপসটা একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই হচ্ছে আমার আলুর চিপস। আমি তো ফার্স্টেই বলে নিয়েছিলাম যে আলুর চিপস মনে হচ্ছে যে অনেকগুলো হবে, বাট তেলে ভাজার পরে বোঝা যাবে যে কতগুলো। আর এখন তো দেখতেছি প্রত্যাশা অনুযায়ী অনেক কমই আলুর চিপস হয়ে গেছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। তোমরাও কিন্তু চাইলে আমার মতো করে ঘরে বসে বৃষ্টির মধ্যে আলুর চিপস খেতে পারো। তো গাইস, আজ সেই কাল দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।